আমরা কিছুই করতে পারিনি আল্লাহ রমজান মাসে আমরা কিছুই করতে পারি নাই আমাদের মতো গোনাগার আল্লাহ তুমি সেই কাতারে সামিল করো পুরো রমজানে আমরা আমাদের কাজার ভাইদের জন্য কিছুই করতে পারি নাই একটা টাকা সাত টাকা পাঠাতে পারি নাই ওদেরকে এক খাবার দিতে পারি নাই রমজানে আমরা কোরআনের হক করতে পারি নাই খাস করে তওবা করতে পারি নাই তাহাজ্জুদ ধরে করে পড়তে পারি নাই তারাবি ঠিক মতো পড়তে পারি নাই রোজা রেখেছি কতপাতা রোজা রাখার মতো আল্লাহ যেভাবে তোমার তোমার নবী সাহাবির আমল করেছিলেন এরকম আমল আমরা করতে পারি না তাও তোমার ক্ষমা তোমার দয়ায় তোমার রহমতে আজকে আমাদেরকে ক্ষমা করো এবং এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে তৌফিক দান করো যাতে করে আমরা তোমার রোজামন্দির মতো করে জীবন যাপন করতে পারি আর গোনামুক্ত জীবন যাপন করতে পারি ইসলামের জন্য একদম জান মাল সময় সমুজার করে দিনের খেদমত করতে পারি দিন ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা দুর্বল থাকতে দিব না ইনশাআল্লাহ দিন ইসলামকে পাকের জমিনে আমরা শক্তিশালী করেই ছাড়বো ইনশাআল্লাহ দিন ইসলামকে আমরা আল্লাহ করেই ছাড়বো ইনশাআল্লাহ এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে তুলবো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার দিনের মধ্যে দিন ইসলামের প্রতি খাস মহব্বত দান করে কোরআনের মহব্বর ঢেলে দেন ইমানের মহাব্বর ঢেলে দেন সুন্নতের মহব্বর ঢেলে দেন আমাদেরকে করে দান সবাই যে যার আয়নার সামনে দাঁড়ায় যদি প্রশ্ন করি সত্যি কি আমরা তাদের অন্তর্ভুক্ত হতে পেরেছি দেখবেন নিজের বিবেক বলবে হয়তো পারি না এবং আজকে আমার নিজেরই বিবেক বলছে যে আমি পারি না আমরা সবাই যদি বাসায় ফিরে যাই আয়নার সামনে দাঁড়াই একটু আত্মসমালোচনা করি

সেই ব্যক্তি রোজা রাখায় আল্লাহ পাকের কিছুই যায় আসে না সেই ব্যক্তির না খেয়ে থাকায় খাবার গ্রহণ না করায় পানি পান না করায় আল্লাহ পাকের কিছুই যায় আসে না যে ব্যক্তি রোজা রেখে অশ্লীল কাজ নোংরা কাজ মিথ্যা এগুলো ছাড়তে পারে না সমাজের চিত্রগুলো একটু দেখেন রাষ্ট্রের চিত্রগুলো একটু দেখেন পরিবারের চিত্রগুলো একটু দেখেন বাজার ঘাটগুলো একটু দেখেন রোজা রাখা অবস্থায় আমরা যা করলাম এক মাস একটু আমাকে আত্মসমালোচনা করি পর্যালোচনা করি নিজেরাই বুঝতে পারবো যে আজকের খুশি কি আমাদের জন্য নর্ম কারণ তারপর আল্লাহর আসুন গফুর আল্লাপাক পরম করুন আমি অসীম দয়া আরো দোয়া করবো পাক আমাদের রোজার যে খুঁটিগুলো আছে ওগুলো যেন মাফ করবো এবং এই মাফের জন্য আমাদেরকে সওয়াল মাসে ছয়টা রোজা রাখতে হবে সাওয়াল মাসে যে ছয়টা রোজা রাখবে রমাজানের ত্রিশটা রোজার সাথে সে সারা বছর রোজা রাখার নেকি পাবে এবং রোজার এই ত্রুটিগুলোর কাফারা হিসাবে আমাদেরকে বেশি বেশি দান সৎকা করা উচিত আশা করা যায় এই সদাকা গুলোর ওসিলায় আল্লাহ আমাদের রোজার ত্রুটিগুলো গুলো পাফ করে দেবেন ঈদের খুশি কার জন্যে যে ব্যক্তি রমাজান মাসে তে লাইন লাইল করেছে একটু আত্মসমালোচনা করে দেখি যে আমরা রমাদান মাসে প্রত্যেকে তেয়ামুল লাইল করতে পেরেছিলাম কিনা তারা বি আদায় করেছিলাম কিনা তাহার করেছিলাম কিনা নাকি হাটের বাজারে মার্কেটে এখানে আড্ডা বিটিয়েছে নাকি কোনো রকম কিছু নামাজ পড়ে এখান থেকে চলে আসছে হাজির রাখা নাম লেখার জন্য ঈদের খুশি তার জন্যে যে রমাদান মাসে নাজিলকৃত আল কোরআনের হকাদায় করেছে রমাদান মাসের সবচেয়ে বড় শ্রেষ্ঠত্ব কি ছিল شهر رمضان الذي انزل فيه القران رمضان সেই মাস যে মাসে আল্লাহ পাক বলেছেন আমি কোরআন নাযিল করেছি মুদাল্লিন নাস ওয়া বাইনাতাম মিনাল হুদা ওয়া আল-ফুরকান মাস এই কারণে সৃষ্টি ছিল যে এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের লাইলাতুল কদরে কোরআন নাযিল হয়েছে পুরো رمضان মাসে আমরা কতটুকু কোরআনের সাথে সময় কাটিয়েছি কতটুকু কোরআন শিখেছি কতটুকু শিখিয়েছি কতটুকু তেলাওয়াত করেছি কতটুকু কোরআনের হকাদায় করেছি কোরআনের বিধানগুলো মেনেছি এর আদেশগুলো মারার চেষ্টা করেছি নিষেধগুলো ছাড়ার চেষ্টা করেছি যার যার বিবেক উত্তর দিবে কাউকে কিছু বলতে হবে না ওই ব্যক্তির জন্য খুশি ওই ব্যক্তির জন্য সাফল্য ওই ব্যক্তির জন্য আজকে খুশির দিন যে রমাদান মাসে আল্লাহ নাজিল কিন্তু কোরআনের হকাদায় করতে পারছে হতভাগা মুসলমানরা এটা জানেও না আজকালকার দিনে যে কোরআনের হক কয়টা কোরআনের প্রথম হক ছিল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করা বাংলাদেশের এইটটি মুসলমান কোরআন তেলাওয়াত করতে পারে না হতভাগা মুসলিম জাতি একটা হতভাগা মুসলিম জাতি এত কিছু বাধ্যতামূলক হয় শিক্ষার মধ্যে কোরআন শিক্ষা বাধ্যতামূলক করতে পারে না হতভাগা শিক্ষা ব্যবস্থা এত কিছু বাধ্যতামূলক হয়েছে কোরআন শিক্ষা বাধ্যতামূলক হতে পারে না রমাদান মাস এই কারণে শ্রেষ্ঠ ছিল যে এই মাস আল্লাহ কোরআন নাজিম হয়েছে। কোরআনের তেলাওয়াত করতে হবে বিশুদ্ধ করে এটা প্রথম হক ছিল এরপরে কোরআনের হিপস করতে হবে এরপরে কোরআনের ভাষা শিখতে হবে তারপরে কোরআনের আদেশ মানা তারপর নিষেধগুলো ছেড়ে দেওয়া এরপরে কোরআনের দাওয়াত মানুষের ঘরে পৌঁছে দেওয়া এগুলো ছিল কোরআনের হক নিজেদেরকে প্রশ্ন করি একটু কোরআনের হক আদায় করে কি আজকে আপনারা খুশি অর্জন করতে পেরেছি আল্লাহ যখন আজকে সব বান্দাদেরকে মাফ করবেন আমরা কি বলতে পারবো আল্লাহ রমদান মাসে আমরা তোমার কিতাবের হক আদায় করেছি আমাদেরকে মাফ করে দাও নিজের ভিতরেই আমার ধিক্কার আসছে আমি তো নিজেই করতে পারি না আপনাদেরকে কি ওয়াশ করব আজকে আমি আপনাদেরকে ওয়াশ করার মতো কি ব্যক্তি নই ওয়াশ করার মতো যোগ্যতাই নেই আমার আজকে কোরআনের যে হক এটা এত ভারী যার কিছুই আমরা আদায় করতে পারি না পুরো রমাদানে আমরা অনেক ইবাদত করেছি সারা বিশ্বের মানুষ পুরো বিশ্বের মুসলমানরা পুরো বিশ্বের মুসলমানের সবার পক্ষ থেকে একটা টাকা করেও সদাকা গাজায় পাঠানো হয় যায় যদি আমরা ষোলো কোটি মুসলমান এক টাকা করে দিতাম ষোলো কোটি টাকা হতো শুধু একদিনের আরবের মধ্যে যে খাদ্যের অপচয় হয় ওই খাদ্যগুলো উচ্ছিষ্ট খাদ্যগুলো যদি ওখানে পাঠানো যেত আমাদের ভাই বোনরা শিশুরা আজকে নাখের মতো না আজকে আমরা আল্লাহর সামনে এসেছি মাফ নেওয়ার জন্য আমরা প্রতারক আমরা প্রতারণা করছি আমরা নিজেদের সাথে প্রতারণা করছি আমার ওস্তাজ এই রমাদানের শেষ দশকে ইতেকাফের সময় একটা কথা বলছিলেন আমাদের মুসলমানদের ইমানি এবং এলমি হালত ইমানি এবং ইলমি হালত এতই নিচে নেমে গেছে এমন যে কাদিয়ানিদের বদনা দিয়ে অজু করে এসে সুন্দর তরিকায় নামাজ পড়তে আসে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নবউত দাবি করছে ওদের বতনা দিয়ে অজু করে এসে সুন্নত তরিকা নামাজ পড়তে আসে এই হলো ঈমানের हालत এই হলো ইলমের হালত পুরো বিশ্ব জুড়ে আমরা কেমী ওই ভাইদের পাশে দাঁড়াই নাই ইল্লে মাশাআল্লাহ গুটি কয়েক ভাই ভাত দিয়ে ইল্লা মাশা কেউ দাঁড়ানোর চেষ্টাও করি না কেউ তো হয়তো নামাজে দোয়াও করি না কেউ কোনো শব্দ উচ্চারণ করি না প্রথম কয়েকদিন আমরা অনলাইনে লেখালেখি করেছিলাম শেষ খালাস অথচ আজকের ঈদের খুশির দিন ওই মজদম ভাইদের জন্য আজকের ঈদের খুশির দিন তাদের জন্যই কারণ ওই অবস্থাতেও তারা তিরিশটা রোজা রেখেছে সাহারি না পেয়েও ঘাস দিয়ে সাহারি করেছে ইফতার না পেয়েও দিয়ে ইফতার করেছে আজকের ঈদের খুশির দিন তাদের জন্য আমার জন্য না আমাদের জন্য না রমাদানে যারা কোরআনের হক আদায় করতে পেরেছিল তাদের জন্য ঈদের খুশি নিজে থেকে প্রশ্ন করে আসেন আমরা কি রমাজানে কোরআনে ধর করতে পেরেছি কতজন ব্যক্তি খতম দিয়েছি কতজন ব্যক্তি কোরআনটা একটু স্টাডি করার চেষ্টা করেছি কোরআনে দাওয়াত দিয়েছি মানুষকে একটু শিখিয়েছি দাস দিয়েছি কোরআন কেন্দ্রিক সময় কাটিয়েছি বা একটা প্রত্যয় ব্যক্ত করেছি যে আমি সারা জীবন কোরআন মেনে চলবো সাহ কোরআন খতম করার পরে ইমাম সাহেব একটা দোয়া করেছেন আমরা এতই হতভাগে জানেন ওই দোয়াটার অর্থ জানেন

এই দোয়াগুলো আমরা পড়েছি রমজান তারা বিশ্বাস কিন্তু কোরআনের হক আদায় করতে বাঙালি জাতিকে সতর্ক করছে যদি এখন পর্যন্ত আমরা সবাই কোরআনের কাছে ফিরে না আসতে পারি কোরআন পড়া কোরআন শেখানো এটা দাওয়াত মানুষের কাছে প্রচার করা এর আদেশ মানা এর নিষেধ ছাড়া এর মধ্যে যা আল্লাহ বলেছেন মানবো যা নিষেধ করেছেন ছাড়বো রাসূল হাদিসে যা বলেছেন মানবো যা নিষেধ করেছেন ছাড়বো এবং কোরআন কেন্দ্রিক আমরা সমাজ রাষ্ট্র পরিবার সব করবো এই চেতনা যদি আমাদের মধ্যে না আসে এই চেতনা যদি আমাদের মধ্যে না আসে আল্লাহর আজ হোকার আজ অথবা কাল কাল অথবা পরশু আল্লাহর গজব চলে আসবে আল্লাহ আমাদের হেফাজত করে দেয় আল্লাহ আমাদের সবার কলমের মধ্যে কোরআনের প্রতি মহব্বত দান করে দেয় আল্লাহ সবার কলমে কোরআনের মধ্যে শ্রদ্ধা দান করেন ভক্তি সম্মান দান করেন প্রকৃত অনুগত্য দান করেন কোরআন কেন্দ্রিক জীবন গড়ার আমাদের মধ্যে দান দেয় ঈদের খুশি আজকে এই ভাইদের যারা করতে পেরেছে খুশি তাদের জন্যে যারা এই সং রাখা অবস্থায় বেশি বেশি দান দানা করেছে জাকাত দিয়েছে জাকাত কয়জন জাকাত দিয়েছে এই মুসলমান নামাজ পরে জাকাত দেয় না কেউ কেউ রোজা রাখে নামাজও পড়ে না আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে না রোজা রাখে নামাজ পড়ে না নবীজি বলছেন মান যারাকা সালাতান ফাকাদ কাফারা কেউ যদি ইচ্ছাকৃত ভাবে ফরজ নামাজ ছেড়ে দেয় সে কুফরি করল ইসলামের সাথে কোনো সম্পর্কই থাকলো না ফাকাদ বারিআত মিন যিম্মাতিল্লাহ সে আল্লাহর জিম্মেদারি থেকে মুক্ত হয়ে গেল নামাজ পড়ে না মুসলমান ছেলে পেলেটা নামাজ পড়ে না বাসায় নামাজ বাধ্যতামূলক না বাসায় মোবাইল ফোন বাধ্যতামূলক বাসায় ডিসেন্টিনা বাধ্যতামূলক আজকে নতুন যেমন সবাইকে কিনতে হবে বাধ্যতামূলক কিন্তু নামাজ বাধ্যতামূলক না কোন রকম নামাজ পড়েছে অনেকে পঁচাত্তর নামাজও পড়ে না পঁচাত্তর ফরজ এই চেতনা না হারায় যাচ্ছে কেউ নামাজ পড়তেছে জাকাত দেয় না জাকাত আর নামাজকে আলাদা করে ফেললো অথচ দুটোই ফরজ মান ফর্রাকা বাই সোনাতি ও জাকা আবুলতার রতি আল্লাহ গরমে বলছিলেন মান ফর রপ্তাহ বাইন সোয়াত ইন সাকাত যে ব্যক্তি সোরাদ এবং সাকাতের মধ্যে পার্থক্য করবে আমি তার বিরুদ্ধে যুদ্ধ করি এবং তিনি করেওছিলেন এটা রাষ্ট্র ক্ষমতার মালিক তিনি করেছেন কেবল নামাজ এবং সাকাতের মধ্যে পার্থক্য করলে সে কাফের হয়ে যাবে যদি নামাজ স্বীকার করে সাকাত স্বীকার করে না দশ বছর আগে সাকাত ফরজ হয়েছে এখনো বহু মানুষ সাকাত দেয় নাই অথচ জাকাত যদি সবাই ঠিকঠাক মতো দিত বাংলাদেশকে কেউ তৃতীয় বিশ্বের কান্ট্রি বলতো না পুরো বাংলাদেশের অর্থ এত শক্তিশালী হতো যে আমাদেরকে লোন নিতে হতো না মানুষ কাছে একটা গরিব মানুষ খুঁজে পাওয়া যেত না যে না খেয়ে মারা যায় আমি আল্লাহর পছন্দ করে বলতে চাই কথাটা এমনি এমনি কথা বলতেছে না জাকাত ভিত্তিক অর্থ আমাদের মধ্যে চালু নাই আমরা এটাকে বুড়া আঙ্গুল দেখাইছি একদম আমরা কোরআন এবং হাদিসে বর্ণিত আল্লাহ পাকের যে বিধান এগুলোকে বৃদ্ধাঙ্গল দেখাচ্ছে পর্দা মেয়েদের মধ্যে নাই বোঝা যাচ্ছে দিন দিন পর্দা কিছু কিছু মেয়ে আলহামদুলিল্লাহ দিনের মধ্যে আসছে ঠিকই কিন্তু ওইটাও একটা আংশিক দিনের গভীর বস্তু অনেক গভীর বিষয় তারপরও আসছে আলহামদুলিল্লাহ আসল কিন্তু উপরের লেভেল থেকে পর্দার উপর কোনো ফরজি নাই বরং পর্দাকে উঠানোর চেষ্টা করা হচ্ছে পর্দাকে উঠানোর চেষ্টা করা হচ্ছে সমাজের মধ্যে আপনার গজব ডেকে নিয়ে আসতে চাচ্ছেন পর্দাকে বৃদ্ধাঙ্গ যাচ্ছে রোজা রেখে মানুষ সুদ খেয়েছে রোজা রেখে মানুষ ঘুষ নিয়েছে রোজা রেখে মানুষ দুর্নীতি করেছে রোজা রেখে হারাম টাকা আত্মসাত করেছে রোজা রেখে আমরা মানুষকে গালি করেছি রোজা রেখে আমরা অন্যের হক নষ্ট করেছি রোজা রেখে মাপে কম দিয়েছে রোজা রেখে বাজারে কৃত্রিম সিন্ডিকেট তৈরি করেছে রোজা রেখে পণ্যে ভাজাল দিয়েছে বলে নিজের খুশি মানুষদের জন্য নিজেরাই না আপনারাই বলে এই ঈদের খুশি কি তাদের জন্য আজকের দিনে এই যে বিশাল ক্ষমা আল্লাহ পাক করবেন এই মানুষগুলো কি ক্ষমাপ্রাপ্ত হবে আমরা নিজেরা নিজেদের চেহারাগুলো আইনায় দেখি এবং কথাগুলো বলার একটা উদ্দেশ্য কাউকে আঘাত করার উদ্দেশ্য কথাগুলো বলার একটাই উদ্দেশ্য যেন অন্তত পক্ষে আজকের দিনে আমরা উপলব্ধি করতে পারি রমাজান কাদের জন্য ছিল রমাজানের হকটা কি ছিল আগামী রমাজানের জন্য আমার দ্বারা এমন কোনো ভুল না হয় আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন এই রমাজানে যে ভুল হয়েছে হয়েছে আগামী রমাজান যারা আল্লাহ আমাদেরকে রসিব করে না আমি এবং ওই রমাজানে আমরা এই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে একটা পরিচ্ছন্ন রমজান পার করতে পারি রমাজান ঈদের ঈদের দিনের খুশি ভাই তাদের জন্য ওই মা বোনদের জন্য ঈদের খুশি যারা ঘরে থেকেছে নামাজ পড়েছে স্বামীর আনুগত্য করেছে লজ্জাস্থানের হেফাজত করেছে বেপর্দা তো এখানে এখনো ভুলে বেড়াই নাই এই মা বোনদের জন্য আজকে ঈদের খুশি যারা ছেলেদের সাথে ডেটিং করেছে ওখানে ওখানে চটপটি খেয়েছে ওইখানে ছেলের সাথে বাইকে ঘুরেছে বন্ধুর সাথে গল্প করেছে হ্যাঁ ফ্রি মিক্সিং এর মধ্যে ছিল এই মেয়েদের জন্য খুশি না তোমরা নতুন জামা পরো আর পুরাতন জামাই পরো ঈদের খুশির সাথে তোমাদের কোনো রান্না বান্না রোস্ট পোলাও কোরমা এগুলোর নাম ঈদের খুশি না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে কোরআন তেলাওয়াত করতেন তাকবির পড়তে পড়তে ঈদগাহে আসতেন বাসায় পরিবারকে সময় দিতেন নফল নামাজ পড়তেন এদিমের কোনো কিছু প্রয়োজন কিনা দেখতেন বিধবার কিছু লাগে কিনা দেখতেন সমাজের মধ্যে সবাই খেতে পারছি কিনা দেখতেন আমরা এখন আত্মকেন্দ্রিক খুশি পালন করি আমি খুশি কিনা আমাদের চেতনা কেমন এমন আমি খুশি কিনা আমি সব পাইলাম কিনা অথচ অন্য মানুষের খুশিতে যে আল্লাহ খুশি হয় অন্য মানুষকে খুশি করতে পারলে যে আল্লাহ আমার উপর খুশি হবে এই চিন্তা আমাদের মধ্যে থাকে আমি খুশি কিনা আমি বেশি উপার্জন করতে পারছি কিনা খেতে পারলাম কিনা আমার বাড়িতে বড় রস্ত আসলো কিনা বড় মুরগিটা আসলো কিনা বড় গরু আসলো কিনা সমাজে হাজার হাজার এদিন ছেলে পড়ে আছে বিধবা পড়ে আছে মিসকিন পড়ে আছে খোঁজ নেওয়ার কোন মানুষ পাওয়া আছে না ঈদের খুশি এই মানুষের জন্য যারা হক এড়িয়ে চলে না হক আদায় করে রমাজান মানেই ছিল ভাই কোরআন রমাজান মানেই ছিল সংযম রমাজান মানে ছিল আত্মশুদ্ধি আত্মশুদ্ধি কি যে আমি একটু আগে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি আল্লাহ পাক আনার মধ্যে বলেছে আজকের এই ঈদের খুশি তাদের জন্য যারা আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে এবং আল্লাহর নাম নিতে নিতে ইদ্রাহিম এসেছে সালাত আদায় করেছে রমাদান মাসে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছি কিনা নিজেরা আমরা আত্মসমালোচনা করি রমাদান মাসটা পার করার পরে আমরা কি আল্লাহকে একটু কাছে পাচ্ছি না আগের অবস্থাতেই আছে তাহলেই বুঝতে পারবো যে আত্মশুদ্ধি অর্জন হয়েছে কিনা রমাদান মাস ওই বান্দাদের জন্য আজকে এদের খুশি ওই বান্দাদের জন্য রমাদান মাসে বেশি বেশি দোয়া করতে পেরেছে আল্লাহর কাছে দোয়া করিয়ে গোনাগুলা মাফ করাতে পেরেছে চেয়েছে আল্লাহর কাছে চোখের পানি ফেলেছে কয়জন চোখে পানি ফেলেছে কত দিন চোখ দিয়ে পানি পড়েছে তিরিশটা দিন তারা মিত শুনেছেন কয়দিন চোখ দিয়ে পানি পড়েছে তিরিশটা দিন আমরা রাতের বেলা উঠেছি তাহার যুগে কয়জনের চোখ দিয়ে পানি পড়েছে আল্লাহর কাছে কান্নাকাটি করে অনুনয় বিনয় করে নিজের জন্য নিজের পরিবারের জন্য উন্মতের জন্য দোয়া করে দোয়া কবুল করায় নিতে পেরেছে এই মানুষদের জন্য এদের বলেন আমরা আপনারা কি তার মধ্যে আছি আমাদের ঈদের খুশি এবং তাদের জন্য ঈদের খুশি আমি বরবার বলছি ঈদের খুশি ওই মানুষদের জন্য যারা কোরআনের হক আদায় করতে পেরেছে রোজার হক আদায় করতে পেরেছে জাকাত দিয়েছে বেশি বেশি দান সদাকা করেছে আল্লাহর কাছে কান্নাকাটি করে গোনা মাফ করাতে পেরেছে যে মানুষগুলো তাহাজ গোজার ছিল বেশি বেশি আল্লাহর জিকির করেছে কোরআন পড়েছে মানুষকে পড়িয়েছে এর অনুযায়ী জীবন ধরে প্রত্যয় ব্যক্ত করেছে অন্যের বিপদে পাশে দাঁড়িয়েছে অসহায় মিস্কিনদের পাশে দাঁড়িয়েছে জাকাত ফেতার আদায় করেছে দিয়েছে এই মানুষগুলো যখন আজকে তাকবির পড়তে এখানে এসেছে আল্লাহ রব আলমী তার ফেরেশতাদেরকে বলছেন আমার আমার ওই বান্দারা কি চায় তাদেরকে আমি কি পুরস্কার দিব ফেরেশতারা বলেন যে আল্লাহ তাদের উত্তম যে প্রতিদান সেটা দেওয়াই তো তাদের আপনার পক্ষ থেকে যে উত্তম প্রতিদান সেটা প্রাপ্য প্রতিদান দেওয়াই তো হচ্ছেন সার আল্লাহ রবুল্লাহ আলমী তখন বলেন তোমরা সাক্ষী থাকো আমি আমার এই বান্দাদেরকে মাফ করে আমরা জানি আমরা এই বান্দাদের মধ্যে হয়তো না এখন আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ রবুল আলমের জন্য আমাদের সবাইকে রমজান মাসের এই ভুল ত্রুটি থেকে মাফ করে দেয় রোজার মধ্যে যে ভুল গুলো হয়েছে আল্লাহ যেন মাফ করে দেয় এর জন্যে বেশি বেশি নফল রোজা রাখতে হবে বেশি বেশি দান সৎকার করতে হবে এবং ইস্তেক ফার করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহ রোজার মধ্যে আমার যারা এই এই ভুল হয়েছে আল্লাহ তুমি মাফ করে দেয় ইনশাআল্লাহ মাফ করে দুই রমজান রমজান মাসে আমরা যারা কোরআনকে সময় দিতে পারি না হক করতে পারি নাই এখন থেকে নিয়াত করতে হবে আজকে থেকে কোরান বন্ধ না বরং আজকে থেকে কোরান আবার খোলা শুরু হবে চা রমাদান শেষ হয়েছে বলে একদম খতমে তারামি হয়েছে কোরান বন্ধ এমন চিন্তা না বরং আজকে থেকে কোরআন আবার খোলা শুরু হবে চা প্রত্যেক দিন আমরা পারা করে তেলবাদ করবেন চল পকে একটা করে পৃষ্ঠার অর্থ করব এই চেতনা নিজের মধ্যে বদ্ধমূল করেন সব পড়াশোনা পরে আগে করান সমস্ত পড়াশোনা পরে আগে করান